আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন হচ্ছে অবদান গলির সামনে টিপু ভাইয়ের মাংসের দোকানে। তো এখানে দেখতেছি টিপু ভাই খুবই সুন্দর একটা দেশি ষাঁড় গরু নিয়ে আসছে, কালো রঙের। তো সেটাও দেখবো, তাছাড়া মাংসের কোয়ালিটি কেমন সবগুলো জানানোর চেষ্টা করবো। তো যেটা হচ্ছে গরুটা, আজকের গরুটা খুবই সুন্দর দেশাল একটা গরু, কালারটাও মাশাআল্লাহ দেখতে মোটামুটি ভালোই আছে। তারপরে এই যে দেখেন মাংসের কোয়ালিটি, মোটামুটি ফ্রেশ মাংস, একদম লাল লাল মাংস আছে এখানে। আর এই যে গরু খুবই সুন্দর। তো এই গরুটা নিয়ে আসলো, আসলে অনেকদিন ধরে ভাইয়ের দোকানে ভিডিও করা হয় না, তো আজকে ইনশাল্লাহ ভিডিওটা দিব। তো আইডিয়া করেন এই গরুটা কয় মণ হইতে পারে? তো গরুটার ওজন আশা করি ধারণা করছেন, ওজনটা আমিও জানি না সঠিক কতটুকু হবে, এটা একমাত্র টিপু ভাই আসলেই বলতে পারবো কতটুকু হবে। আচ্ছা, এটা ওজন কতটুকু ধারণা করো তো, কয় মণ?
85 কেজি।
85 কেজি। আচ্ছা, তুমি কি টিপু ভাই ছোট ভাই না?
জি।
আচ্ছা, টিপু ভাইয়ের ছোট ভাই বললো যে 85 কেজির মতো হবে। ঠিক আছে, গরুটা আমরা আবার একটু দেখাই সামনে থেকে। তাহলে টিপু ভাই ছোট ভাই বললো গরুটা হবে 85 কেজির মতো। এখন টিপু ভাই যেটা বলবে সেটাই হবে, আর দেখা যাক কি হয়। তো আমার মনে হচ্ছে 85-90 এরকমই হওয়ার কথা। তো দেখি কার উত্তর সঠিক হয়। আসসালামু আলাইকুম,
এই বড় ভাই আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো গরু নিয়ে আসছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, এটা কি ঈদের পরে প্রথম নাকি আরো হয়েছেন?
না, এর আগে আমরা 3 সপ্তাহ শুক্রবার করে করছিলাম, এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন থাকবে।
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন থাকবে। আচ্ছা, এই গরুটা কোন জায়গার?
এটা রাজশাহী,
রাজশাহীর। আর খাওয়াবেন কত করে মাংস?
আপাতত 700 টাকা করে দেবে।
700 টাকা। আচ্ছা, আইডিয়া কতটুকু হবে এটা ওজন?
তবে 90 কেজি
90 কেজির মতো হবে না? আচ্ছা, আজকে কি কি সার কাটা হয়েছে?
সার, সার এখন থেকে সার কাটা হবে সবসময়, দেশি সার 700।
আচ্ছা আচ্ছা, এই সার 700। আচ্ছা, আজকে যেটা কাটা হয়েছে এটা কত মন হয়েছিল ভাই?
এটা
কত মন হয়েছিল? কত মন?
আজকে যেটা কাটছি
হ্যাঁ হ্যাঁ,
এরকমই।
4 মণ 4.5 মণ
ওটা এরকমই হয়েছিল না, মানে 100 কেজির আশেপাশে না?
পুরো খাসির গোছের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তো
আচ্ছা, তো ভাই এরকম করে কি এখন সবসময় হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ
সবসময় হবে। আচ্ছা, একটু সরেন, একটু দেখাই গরুগুলার। এই যে এই চারটা পায়ে কেমন দাম বিক্রি করতে দিতেছেন এখন?
এর থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো। 1500 টাকা।
1500 চারটা, এত দাম চারটা পায়ের দাম?
আসলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় দেওয়া যাবে।
আচ্ছা, আরো কিছু কমানো যাবে। 700 টাকা কেজি, 400 টাকা কেজি।
400, 400।
মাথার মাংস 400 না?
হুম হুম
এটা তো মনে হয় কম দাম অন্য অন্য জায়গার তুলনায়।
মাংসের দাম কমছে না,
আচ্ছা আচ্ছা, তো মাথা মাংস 400 টাকা, আর ভুড়ি
বুড়ি 300 টাকা,
আর একদম ফ্রেশ কলিজা পানি ছাড়া,
750 টাকা।
এটা একটু দাম বেশি না কলিজাটা?
হাড় নাই
আচ্ছা আচ্ছা, কলিজাটা 750, আর মাথা হইলো 400, আর ফ্যাপসা মানে 400 না?
400 450 টাকা। আসসালামু আলাইকুম।
450।
পানি দিই না, না পানি দিব না, প্রয়োজনে 50-100 টাকা চায় বেশি নিবো, পানি ছাড়া।
পানি দিবেন না? আচ্ছা আচ্ছা, তো কালকে এটা হবে তো?
হ্যাঁ, এটা কালকে, কালকে দুইটা হবে, আরেকটা আছে।
আচ্ছা কালকে, আচ্ছা আরেকটা আছে, তো কালকে থেকে মানে রেগুলার পাওয়া যাবে মাংস না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
বন্ধ থাকবে রবিবার,
রোববার বন্ধ থাকবে, খোলাও থাকতে পারে, গরু থাকলে খোলা থাকবে।
মানে রবিবার। আচ্ছা রবিবার বাদে মানে বাকি 6টা দিনই হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো 700 টাকা করে। আচ্ছা, অর্ডারও ই করা হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, অর্ডার যতটুকু দেওয়া হবে।
আচ্ছা, অর্ডার যত কেজি লাগে দেওয়া যাবে না?
হুম, দেওয়া যাবে।
অর্ডার দিলে কি দাম বেশি পড়বে নাকি সেম
না, সেম দাম।
700 না?
হ্যাঁ
আচ্ছা, আপনার কি মানে লাভ হবে এটা খাওয়াইলে?
এখন ভাই এলাকার সবাই বিক্রি করতেছে, আমি যদি আহামরি বেশি বিক্রি করতে যাই তাহলে হয়তো বা আমার সেলটা কম হবে। তো এই কারণে ব্যবসা ঠিক এলাকার জন্য হইলেও সমান সমান করার চেষ্টা করতেছি।
ও আচ্ছা আচ্ছা
এসব গরু কিনতেও 700 টাকার উপরে লাগে।
আচ্ছা, তাই তো বলি এত কমে।
হ্যাঁ, ঢাকা সিটিতে অনেকে বিক্রি করতেছে 550 টাকা বা 780 টাকা বিক্রি করতেছে, তারা বিক্রি করতেছে, তারা হয়তো কিনতে পারতেছে, তারা বিক্রি করতেছে, আমরা পারতেছি না।
আচ্ছা,
আমরা যাই পারতেছি চেষ্টা করতেছি। দাম কমলে আরো কমাবো, যদি বাড়ে একটু বাড়বে, বাজার অনুযায়ী, কাঁচামাল বাজার অনুযায়ী চলবে।
হুম, আচ্ছা, এখন ডেলি করে গরু যায়
একটাই।
একটাই, মানে মোটামুটি একটা গরু যায় কয় মনের ভিতরে?
হ্যাঁ, এই 100 কেজি, 90 কেজি, 1.5-3 মণ।
আচ্ছা, 100 কেজি, 90 কেজি বা 2 মনে গরু একটা করে বিক্রি করতেছেন ডেলি।
হ্যাঁ
তো বেচে কিনা এখন কেমন দেখতেছেন, মানে ভালো?
আছে আলহামদুলিল্লাহ।
ঈদের পরে মানে 3 সপ্তাহ বিক্রি করছেন না, মানে শুক্রবার করে, তবে এখন থেকে রেগুলার, মানে রবিবার ছাড়া 6টা দিনই হবে বিক্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার করে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো 700 করেই নিয়ত আছে। আবার পরবর্তী গরু কবে আনবেন?
আসবে এই শনিবারেই আসার কথা, কিছু করে হাট করবে
আচ্ছা, আসার কথা। আচ্ছা, ভিডিওটা আরো বড় করবো না, আমরা এখনই শেষ করে দিব। আচ্ছা, একটু লোকেশনটা ছোট করে বলা যান।
মুগদা ওয়াবদা গলি পানির পাম্পের সাথেই।
মুগদা অবদাগলি পানি পাম্পের সাথেই।
জি
আপনার দোকানে তো কোনো নাম নাই নাকি?
না, আপাতত কোনো নাম নেই।
আচ্ছা, আপাতত নাম নাই। মুগদা অবদাগলিতে এদের দোকান, তো সবাই আসবেন, অবশ্যই দেখে শুনে নেবেন, যাচাই করে নেবেন, আগে গরু দেখবেন তারপর মাংস খাবেন অবশ্যই। এই যে গরু আর এই যে মাংস, তো মাংস তো মোটামুটি ফ্রেশ একদম, মানে পানিও মনে হয় পানি আছে মাংসে?
না না না, পানি দিই না ভাই, পানি দিয়া কি লাভ হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি নেই। তো প্রতি কেজি দেশি ষাঁড় গরুর মাংস প্রতি কেজি 700 টাকা। ইনশাল্লাহ আসবেন, দেখে শুনে নেবেন। আর গরুটা তো আমার মোটামুটি ভালো লাগলো, আর গরুটা কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন কমেন্টে। তো সামনে ইনশাল্লাহ আশা করি আরো ভালো ভালো চমক নিয়ে আসবে আমাদের মাঝে টিপু ভাই। মাঝে অনেকদিন আসলে ওনার সাথে কথা হয়নি, ভিডিও হয়নি, এখন থেকে আবার দেখানোর চেষ্টা করবো যে উনি আসলে কিরকম গরু খায় বা জনগণকে কিরকম গরু খাওয়ানোর চেষ্টা করবো সেটাই দেখানোর,
ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমবার যেরকম দিয়ে স্টার্ট করছিলাম, আবার ইনশাল্লাহ ওরকম করেই খাওয়াবো, ভালো ভালো কিছু আনার চেষ্টা করবো।
ওরকম করে খাওয়াবেন। আচ্ছা ভাই, আপনি বলদ আনবেন না?
চেষ্টা করি, বাজারে এখন একটু বলদ সংকট, বলদ নাই, কম চলে।
কম চলে। আর মহিষ?
মহিষের দাম বেশি তো ভাই। যে জায়গায় 600 টাকা গোস্ত কম্পিটিশন, এরকম মহিষ 800 টাকা খাবে না।
আপনার কি মনে হয় মহিষের চাহিদা কম এখন?
দাম অনুযায়ী একটু কম হবে, যদি কম দামে দেওয়া যায় সবাই নেবে।
আচ্ছা, তাহলে এখন আপনি লাস্ট ভিডিও শেষ করে দিব। আপনি খালি আপনার মানে দর্শক যারা আছে বা ক্রেতাদের জন্য কি বলবেন বলেন।
সবাই আসবেন আমাদের দোকান একবার দেখে যাবেন, মাংস নেন আর না নেন মাংসটা দেখে যাবেন, মাংসটা কিরকম কোয়ালিটি বিক্রি করি। গরু থাকবে ইনশাল্লাহ সামনে, ওই গরুগুলোই বিক্রি করার চেষ্টা করব। আসবেন, দাওয়াত থাকবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। যদি গরু থেকে ভালো লাগে, মাংস থেকে পছন্দ হয়, তাহলে টিপু ভাইয়ের দোকানে আসতে পারেন। প্রতি কেজি ষাঁড় গরুর মাংস ৭০০ টাকা।